আল্লু অর্জুন, এই নামটি আজ শুধু দক্ষিণ ভারতেই নয়, সারা ভারতের সিনেমাপ্রেমীদের কাছে একটি অনুভূতির নাম, যার স্টাইল, নাচ আর অভিনয় দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে বারবার। তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি একটি অনুপ্রেরণা, একজন আইকন। আজ আমরা জানব এই স্টাইলিশ সুপারস্টার আল্লু অর্জুনের সম্পূর্ণ জীবন কাহিনী, কিভাবে তিনি হয়ে উঠলেন পুষ্পারাজ। আল্লু অর্জুনের জন্ম হয় 8 এপ্রিল 1983 সালে চেন্নাই শহরে। তার পরিবার ছিল একেবারে সিনেমার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার বাবা আল্লু অরবিন্দ একজন খ্যাতনামা প্রযোজক এবং গীতা আর্টস প্রোডাকশন হাউজের মালিক। দাদু আল্লু রামালিঙ্গাইয়া ছিলেন তেলুগু সিনেমার এক কিংবদন্তি কমেডি অভিনেতা। তার মামা হচ্ছেন দক্ষিণ ভারতের বিখ্যাত অভিনেতা চিরঞ্জীবী। অর্থাৎ ছোটবেলা থেকেই আল্লু অর্জুন সিনেমার পরিবেশে বেড়ে উঠেছেন। শিক্ষাজীবন শুরু হয় হায়দ্রাবাদের সেন্ট প্যাট্রিক স্কুলে। ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি ছবি আঁকা, মার্শাল আর্টস এবং সবচেয়ে বেশি ভালো লাগত নাচতে। বলা হয় তিনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নাচের চর্চা করতেন আয়নার সামনে দাঁড়িয়ে। এরপর তিনি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে গ্র্যাজুয়েশন শেষ করেন, কিন্তু মনের ভেতরে ছিল শুধু সিনেমা আর অভিনয়ের জন্য এক গভীর টান। মাত্র 3 বছর বয়সে বিজেতা সিনেমায় শিশু চরিত্রে অভিনয়ের মাধ্যমে প্রথমবার পর্দায় আসেন। এরপর ডেডি সিনেমায় একটি ছোট চরিত্রে দেখা যায় তাকে। তবে 2003 সালে গঙ্গোত্রী সিনেমায় প্রথমবার একজন নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। সিনেমাটি তেমনভাবে হিট না হলেও তার প্রতিভা নজরে আসে অনেকের। পরের বছর 2004 সালে আসে আরিয়া সিনেমা, যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এই সিনেমায় তার অভিনয়, এক্সপ্রেশন, কমেডি এবং স্টাইল দর্শকদের মুগ্ধ করে। দক্ষিণ ভারতের যুব সমাজের মধ্যে তিনি রাতারাতি সুপারস্টার হয়ে ওঠেন। এরপর একের পর এক হিট সিনেমা আসতে থাকে। বাণী, দেশামুদুরু, আরিয়া 2, ভেদাম, সাররাইনুডু এই সব সিনেমাতেই আল্লু অর্জুন নতুন লুকে, নতুন চরিত্রে, নতুন স্টাইলে দর্শকদের সামনে আসেন। তার নাচের স্টাইল এতটাই জনপ্রিয় হয় যে তাকে দক্ষিণ ভারতের ডান্সিং কিং বলা হয়। গান যেমন টপ লেসিপদে, সিটি মার, বুটাবোমা এসব গান শুধু তার নাচের জন্যই আজ কোটি কোটি ভিউ অর্জন করেছে। 2020 সালে আলা বৈকুণ্ঠপুরামুলু সিনেমা আল্লু অর্জুনের ক্যারিয়ারের আরেকটি বড় মাইলস্টোন হয়ে ওঠে। এই সিনেমার বুটা বোমা গানটি সারা ভারতে ভাইরাল হয়ে যায়, এমনকি বলিউড তারকারাও সেই গানে নাচ করে ভিডিও বানাতে শুরু করেন। কিন্তু সবকিছু ছাপিয়ে আল্লু অর্জুনের সবচেয়ে বড় সাফল্য আসে 2021 সালে মুক্তিপ্রাপ্ত পুষ্পা সিনেমা দিয়ে। এখানে তিনি পুষ্পা রাজ চরিত্রে অভিনয় করেন। এক কাঠচোরাকারবারির জীবনগাথা নিয়ে তৈরি এই সিনেমা ভারতীয় সিনেমার ইতিহাসে এক নতুন ধারা তৈরি করে। তার সংলাপ পুষ্পা নাম শুনতে ফ্লাওয়ার সমঝে ক্যাপ, এই ডায়লগও ভারতের প্রতিটি কোণে, প্রতিটি ক্লাসে জনপ্রিয় হয়ে ওঠে। আল্লু অর্জুন এই সিনেমার জন্য জিতে নেন National Film Award for best actor. দর্শক বুঝে যায় তিনি আর শুধু দক্ষিণের সুপারস্টার নন, তিনি এখন সারা ভারতের পছন্দের নায়ক। আর গত বছর মুক্তি পায় পুষ্পার দ্বিতীয় পার্ট পুষ্পা 2। আর এই মুভি ভারতীয় সিনেমার বক্স অফিসের সব বড় বড় রেকর্ড ভেঙে চুরমার করে দেয়, আর হয়ে যায় ভারতের মধ্যে সবথেকে বেশি ইনকাম করা দ্বিতীয় মুভি, যার থেকে আমরা আল্লু অর্জুনের বিশাল ফ্যান ফলোয়িংয়ের একটা ঝলক দেখতে পাই। বন্ধুরা, আল্লু অর্জুনের ব্যক্তিগত জীবনও খুব স্থিতিশীল। 2011 সালে তিনি বিয়ে করেন স্নেহা রেড্ডিকে। তাদের দুই সন্তান, ছেলে আল্লু আয়ান ও মেয়ে আল্লু আরহা। তার মেয়ে ইতিমধ্যে শকুন্তলাম সিনেমায় শিশু চরিত্রে অভিনয় করে বড় পর্দায় আত্মপ্রকাশ করেছে।
আল্লু অর্জুন শুধু পর্দার নায়ক নন, বাস্তব জীবনেও এক মানবিক মুখ। তিনি নানা সামাজিক কাজের সঙ্গে জড়িত, যেমন রক্তদান ক্যাম্প, শিক্ষা সহায়তা, পরিবেশ রক্ষা ইত্যাদি। কোভিড সময়ে তিনি অনেক মানুষের পাশে দাঁড়িয়েছেন নিঃস্বার্থভাবে। তার এই ব্যবহারিক নম্রতা এবং দায়িত্ববোধ তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।